নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি চতুর্গ্রহ যোগ নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হলো মীন। মীন রাশি জাতক জাতিকাদের চতুর্গ্রহ যোগের প্রভাব সম্পর্কে আমরা আলোচনা করব, যে এই সংযোগের প্রভাবে কতটা আপনার জীবনে প্রভাব আসতে পারে। চতুর্গ্রহ যোগ, এখানে দুটি আলাদা পৃথক যোগও কিন্তু তৈরি হবে। ডেফিনেটলি নিচভঙ্গ রাজযোগের কম্বিনেশন আপনার রাশিতে তৈরি হবে। অলরেডি কিন্তু আমরা সাতাশে ফেব্রুয়ারি থেকে তার ইম্প্যাক্ট দেখব, যদিও চতুর্গ্রহ যোগের সূচনা পর্ব চোদ্দোই মার্চ থেকে। চোদ্দোই মার্চ থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন এই যোগের প্রভাব সাতই মে পর্যন্ত থাকবে। দেখুন, সূচনাতে আমরা যে গ্রহ সংযোগ পাবো চতুর্গ্রহ যোগ হিসেবে, অন্তিমে কিন্তু সেই একই গ্রহ সংযোগ থাকবে না। সূচনা পর্বে আমরা লক্ষ্য করতে পারবো চতুর্গ্রহ যোগ হিসেবে ডেফিনেটলি রবি রাহু গ্রহণযোগ, বুধ শুক্রের নিচভঙ্গ রাজযোগ থাকছে। যদিও অন্তিম পর্বে আমরা শনি এবং রাহুর কম্বিনেশন সাথে বুধ শুক্রের কম্বিনেশন পেতে চলেছি। এই এন্টায়ার টাইমিংটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম যে টাইম জোন সেটা হলো চোদ্দোই মার্চ থেকে উনতিরিশে মার্চ। দ্বিতীয় যে টাইম জোন উনতিরিশে মার্চ থেকে শুরু করে ঠিক চোদ্দোই এপ্রিল, এবং তৃতীয়তম যে টাইম জোন চোদ্দোই এপ্রিল থেকে সাতই মে। তিনটে টাইম জোন। আর এই তিনটে টাইম জোন নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা করার প্রয়োজনীয়তা রয়েছে। মিনের রাশিতে এই সংযোগ তৈরি হচ্ছে। প্রাথমিক অবস্থায় মিনের উপচয় ঘরের অধিপতি গ্রহ, তাদের কলত্রভাবের অধিপতি গ্রহ, তাদের অষ্টম ভাবের অধিপতি গ্রহ এই সংযোগে ইনভলভ থাকছে। সঙ্গে থাকছে নিশ্চিতভাবেই আপনাদের রাশি সাপেক্ষে রাশির চতুর্থপতি এবং সহজ ভাবের অধিপতি তৃতীয় পতিও। সিগনিফিকেন্টলি পজিটিভিটির জায়গা কিন্তু ডেফিনেটলি আছে। প্রথমত আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্টের জায়গা দেখা যাবে, যে কনফিউশনগুলো আপনার বর্তমান সময়ে জীবনচক্রে প্রচুর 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 পরিমাণে রয়েছে, সেই কনফিউশনের জায়গা কিন্তু কিছুটা হলেও মিনিমাইজ হতে পারে। বর্তমানে আমরা প্রায়শই দেখতে পাচ্ছি মীন রাশির জাতক জাতিকাদের রুট পরিবর্তন হয়ে যাচ্ছে। যে রুটে গেলে আপনার ডেভেলপমেন্ট আসার কথা ছিল, অনেকেই সেই রুটে কিন্তু অলমোস্ট নেই। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা আপনাকে রাখতে হবে, রাখার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। তার মানে এখানে আমার বক্তব্য খুব সহজ এবং সরল, আপনাকে ম্যানেজ করে চলতে হবে, সতর্কতা রাখতেই হবে, বিশেষ করে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে। দেখুন, শেয়ার ট্রেডিং করেন বহু মীন রাশি জাতক জাতিকারা, বিশেষ করে আর শুধুমাত্র মেল নয়, অনেক ফিমেলও আছেন, তারা শেয়ার ট্রেডিং করেন এবং অত্যন্ত সফলতার সাথে করতেনও। বাট ইদানিংকালে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে কোথাও যেন গিয়ে আপনার মনিটারি জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে রং ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে, রিকভারি করতে পারছেন না। আগে যেভাবে লভ্যাংশ জেনারেট হতো, এখন গিয়ে লভ্যাংশের পরিমাণটা অনেকটা কম। এই ধরনের একটা গতি প্রকৃতির মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ হতে হচ্ছে, কন্টিনিউ করতে হচ্ছে। আমি খুব স্পষ্টভাবে আপনাকে দুটো কথা বলতে চাই। রাশি মীন, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কনফিউশনের মাত্রাক্রম অনেকটাই কমে যাবে। বর্তমানে যে ধরনের কনফিউশনের জায়গা আপনাদের আছে, সেই কনফিউশন থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি দুটোই আপনাকে প্রোভাইড করছি। তার সাথে সাথে এটা বলে রাখাও ভালো, রাশি যদি আপনার হয়ে থাকে মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের এই সংযোগে রিলেশনশিপ ইস্যুজ, আপনার দাম্পত্যে কিছু রিলেশনশিপ ইস্যুজ, সেটা আপনার পার্সোনাল লাইফে কিছু রিলেশনশিপ ইস্যুজ হতে পারে। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, দেখুন আমি এখানে জাজমেন্টাল নই যে আপনি একটা এক্সট্রা রিলেশনশিপে আছেন মানেই আপনি খারাপ, আমি সেটা কোনোভাবেই বলতে পারি না। কারণ আমি অনেক ক্ষেত্রে দেখেছি ক্লায়েন্টেলের সাথে যখন আলোচনা করেছি তখন তাদের বিভিন্ন রকম পরিস্থিতির উপর ডিপেন্ড করে বিভিন্ন রকম ঘটনার উপস্থিতি আমি দেখেছি। আমি একটা কথা আপনাকে বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা তারা কোনো না কোনো কারণবশত, কারণটা যেই হোক না কেন, আপনি একটা তৃতীয় রিলেশনশিপে প্রবেশ করেছেন, একটা এক্সট্রা রিলেশনশিপ আপনার জীবনচক্রে তৈরি হয়েছে, তাদের বিস্তর পজিটিভিটির মাত্রা বাড়বে। মানে মানসিক শান্তি সেটা কিন্তু আপনি পেতে চলেছেন। এখনো পর্যন্ত অনেকেই একটা মানসিক অশান্তির মধ্যে আছেন, একটা মানসিক চিন্তার মধ্যে রয়েছেন। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে, কি রাশি, রাশি মীন যদি হয়ে থাকে, এই মানসিক টেনশন, মানসিক চিন্তা, মানসিক দুশ্চিন্তার জায়গা থেকে অনেকটা রিডিউস করতে পারবেন, অনেকটা পরিস্থিতি বেটার করতে পারবেন বলে আমি মনে করি। আমি মনে করি এই ধরনের পরিস্থিতি থেকে ভালো প্রভাব আপনার জীবনচক্রে আসতে বাধ্য, আসবেই। সো রিল্যাক্স থাকুন, মানসিক জটিলতা, মানসিক দুশ্চিন্তা থেকে একটা বেটার সিচুয়েশন, একটা বেটার অবস্থা আসবেই। সো রিল্যাক্স থাকুন। আমি মনে করি রাশি মিনের ক্ষেত্রে এই সংযোগে অনেকটা পজিটিভিটি হবে স্বনিয়ন্ত্রিত পেশায় বা বৃত্তিতে যারা আছেন, যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, বর্তমানে সেলফ প্রফেশন করছেন বাট হ্যাপিনেস পাচ্ছেন না। আপনি প্রফেশন করছেন, আপনি একটা বিষয়কে কন্টিনিউ করছেন, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনি স্টেবিলিটি খুঁজে পাচ্ছেন না, কোনো একটা জায়গায় গিয়ে আপনি মোস্টলি আনস্টেবল। কারণ জাস্ট কন্টিনিউ হচ্ছে, তেমন লভ্যাংশ হচ্ছে না, তেমনভাবে আপনার ব্যাপ্তি কিন্তু হচ্ছে না, কোথাও যেন গিয়ে আপনাকে বারংবার পিছিয়ে পড়তে হচ্ছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি, প্রচুর পরিমাণে পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন এবং স্পেশালি যারা অ্যাক্টিং লাইনে রয়েছেন, যে কোনো ধরনের সার্চ লাইনে রয়েছেন, যেটা এন্টারটেইনমেন্ট জগৎকে রিপ্রেজেন্ট করে, যেটা সেলস অ্যান্ড মার্কেটিংকে রিপ্রেজেন্ট করে, যেটা যে কোনো ধরনের এই সংক্রান্ত বিষয়বস্তুগুলোকে রিপ্রেজেন্ট করে, তাদের পজিটিভ ফলাফল প্রাপ্তির সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকছে। এক্ষেত্রে এটা এক্সপেকটেশন রাখা যেতে পারে অ্যাক্টিং লাইনে, এন্টারটেইনমেন্ট জগতের লাইনে যথেষ্ট গ্রোথ, যথেষ্ট অপরচুনিটিস আপনারা পাবেন। অ্যাক্টিং লাইনে পজিটিভিটি বাড়বে, অ্যাক্টিং লাইনে আপনার গ্রোথ বাড়বে, আপনার অপরচুনিটিসগুলো অনেকটা ডেভেলপ করবে। সো সিচুয়েশন অনুসারে কোনো চিন্তা করার দরকার নেই, কোনো দুর্ভাবনা করার দরকার নেই। ধীরে ধীরে দেখবেন রিল্যাক্সেশন আসবে, ধীরে ধীরে দেখবেন পজিটিভ ইম্প্যাক্ট আসবে এবং একটা বেটারমেন্ট আপনি কিন্তু তৈরি করতে পারবেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা মাঝে দেখলাম কিছু শত্রুতা, এবং এমন কিছু শত্রুতা যেখানে অপোজিট জেন্ডার থেকে আপনার শত্রুতা হচ্ছিল। আপনি চেষ্টা করেছেন শত্রুকে মিনিমাইজ করার জন্য, কিন্তু কোনোভাবে আপনি সেই শত্রুকে মিনিমাইজ করতে পারেননি, কোনোভাবে আপনার শত্রু এখনও পর্যন্ত রয়ে গেছে। এবং দেখুন, কে চায় না যে তার শত্রু রিডিউস হোক, কে চায় না শত্রু থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারি? তবে এটা কিন্তু বহু মীন রাশির জাতক জাতিকারা পারেননি। আমি মনে করি শত্রুর প্রভাব কমবে, পরিস্থিতি বেটার থেকে বেটার দিকে যাবে, ধীরে ধীরে আরও বেটারমেন্ট আপনি তৈরি করতে পারবেন, সেই অ্যাসিউরিটি অ্যান্ড সেই সিওরিটি আপনাকে দিচ্ছি। মিনের ক্ষেত্রে নিচভঙ্গ রাজযোগের প্রভাব অত্যন্ত ভালো, তবে গ্রহণযোগের প্রভাবও থাকছে। হেলথে রাখতে হবে সচেতনতা। সেকেন্ডলি, যাদের বিশেষ করে লিভার ডিজিজ, পেটের প্রবলেম, চুলের কোনো সমস্যা, হঠাৎ করে ত্বকের কোনো প্রবলেম ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি সচেতনতা রাখতে হবে। তার সাথে সাথে আমি এটাও বলতে চাই, যদি রাশি আপনার হয়ে থাকে মীন এবং মীন রাশির জাতক জাতিকাদের যাদের পিতার সাথে সম্পর্কের জায়গাটা বারংবার ডিস্টার্ব হচ্ছে, পিতার সাথে বনিবনার অভাব হচ্ছে, তাদের এই সংযোগে কিন্তু যথেষ্ট সচেতনতা রাখতে হবে। ধীরে ধীরে দেখবেন পিতার সাথে রিলেশনশিপটা ভালো জায়গায় যাবে, পিতার সাথে পজিটিভিটির জায়গাটা আরও এনহান্স করবে এবং এখন যেমন আছেন তার থেকে বেটার থাকতে পারবেন। পিতার সাথে সম্পর্ক যাতে একটু খেয়াল রাখুন, পিতার যে মর্যাদা দরকার থাকে, পিতাকে যে সম্মান বা মর্যাদা দেওয়া উচিত সেই মর্যাদা বা সম্মান অবশ্যই দেওয়ার চেষ্টা করুন। দেখবেন পরিস্থিতি ভালো হবেই, ধীরে ধীরে সিচুয়েশনকে আরও ইমপ্রুভ করতে পারবেন। সো মানসিক চাপটা কম নিয়ে এগোনোর চেষ্টা করুন। এখন যেমন আছেন তার থেকে বেটার থাকবেন, সেই শিওরিটি, সেই অ্যাসিউরিটি উভয়ই কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি।
মাথায় রাখুন না যে গ্রোথ হবে, অপরচুনিটিস বাড়বে, সুযোগ বাড়বে, সুবিধা অনেকটা বেশি তৈরি করতে পারবেন। রাশি যদি মীন হওয়া থাকে, মীন রাশি জাতক জাতিকাদের দূর ভ্রমণে আমি বারণ করব। দূর ভ্রমণ এখনই করা যাবে না। যে কোনো ধরনের সম্পর্ক বেটারমেন্ট দেবে। তবে উনতিরিশে মার্চের পর যখন পঞ্চগ্রহ যোগ তৈরি হচ্ছে, এই ইম্প্যাক্টে আপনার কিন্তু জাস্ট দুটো জায়গায় ডিস্টার্ব হতে পারে। একটা হলো সরকারি চাকরি যারা করেন, কিছু শত্রুতাজনিত সমস্যা ক্রিয়েট হতে পারে। পিতার সাথেও এই সময় সম্পর্কটা ওভারঅল ভালোই থাকবে। মাতার সাথে সম্পর্কটা নিয়ে কিছুটা চিন্তার জায়গা তৈরি হতে পারে। সো মায়ের সাথে সম্পর্কটা ঠিকঠাক রাখার জায়গা ঠিকঠাক রাখার চেষ্টা করুন। পিতার সাথে সম্পর্ক এনহান্স করে যাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো রিল্যাক্স থাকুন এই বিষয় নিয়ে। আর যে সমস্ত জাতক জাতিকারা বারংবার খেয়াল করতে পারছেন যে কোথাও যেন গিয়ে আপনার অগ্রগতি হচ্ছে না, আপনি যখনই একটা ভালো অফার পাচ্ছেন কারোর চোখ লেগে আপনার সেই সুযোগটা হাতছাড়া হয়ে যাচ্ছে, এই ধরনের বিষয়ে গ্রোথ আসবেই, সেই সিওরিটি আমি আপনাকে দিচ্ছি। এই ধরনের বিষয় অপরচুনিটিস আসবেই, সেই সিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সো মানসিকভাবে চাপটা কম নিয়ে রিল্যাক্স থেকে যতটা এগোনো যায় ততটা এগোনোর চেষ্টা করুন, খারাপ হবে না। রাশি যদি আপনার হয়ে থাকে মীন, মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা নতুন কোনো প্রপার্টি শুরু করতে চাইছেন করতে পারেন। ইভেন ক্রয় বিক্রয়ও করা যেতে পারে। প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা আসবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল অত্যন্ত সিগনিফিকেন্ট একটা টাইম। এই সময়ে শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি বিষয়ে দেখবেন আপনার দিক থেকে আপনি যখন ইনভেস্ট করেন, ট্রেডিং করেন, সেক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তনের জায়গা থাকবে। তবে হঠাৎ করেই জব চেঞ্জ করা, হঠাৎ করেই প্রফেশন সুইচ করা, এগুলো কিন্তু মোটেই করা যাবে না মীন রাশি। চোদ্দোই এপ্রিলের পর সাতই মে পর্যন্ত টাইম সেগমেন্টটা বেটার। এই সময় শনি রাহু যোগ থাকলেও রেসপন্সিবিলিটি বাড়বে। হেলথের ক্ষেত্রে একটু উনিশ বিশ রেজাল্ট হলেও বাকি অনেক বিষয় যথেষ্ট পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারছি। আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকার চেষ্টা করবেন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।